আসসালামু আলাইকুম। যারা কিনা বাসা বাড়িতে এখন রেস্টুরেন্টের ফিল পেতে চান, সেটা কি সম্ভব? সম্ভব যদি এই প্লেটটি আপনার বাসায় থাকে। কেননা আপনারা দেখতে পাবেন অনেক রেস্টুরেন্টে কিন্তু এই ধরনের স্টেইনলেস স্টিলের প্লেটে খাবারগুলো সার্ভ করে এবং আপনার খুব স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু এই খাবারগুলো আপনারা গ্রহণ করেন এবং হচ্ছে কি একটা প্রিমিয়াম ফিল পান। এবং এই প্লেটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেইনলেস স্টিলের তৈরি, তিনশো চার ফুড গ্রেড মেটেরিয়ালের তৈরি, তাই বছরের পর বছর ব্যবহার করা যাবে একদম নিঃসন্দেহে এবং জং এবং মরিচা ধরার কোনো চান্সই নেই। কেননা ভাই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেইনলেস স্টিলের এবং এটার ওয়েট কিন্তু অনেকটাই হেভি, যার কারণে হচ্ছে আপনি লোকাল প্লেট যেমন হচ্ছে বেঁকে যায় বা হচ্ছে আপনার একটু মানে পড়লেই হচ্ছে আপনার ডেন্ট পড়ে যায়, এটা কিন্তু সেরকম হবে না ইনশাল্লাহ। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন কথা এবং কাজে কতটা মিল আমরা বলে থাকি। আপনারা যারা হচ্ছে বাসায় এই প্লেটে আপনার খাবারটি গ্রহণ করবেন, আপনার খাবারটিও হবে সুস্বাস্থ্যসম্মত এবং আপনার ফিলটাও হবে খুবই ভালো, কেননা প্রিমিয়াম একটা ফিলে পাবেন। অবশ্যই এই প্লেটগুলো রাখতে হবে এবং বাচ্চাদের জন্য কিন্তু এই প্লেটগুলো একদম সেফ। তাই যাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর এই ধরনের আরো অনেক ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু NOORANI SHOP-এ রয়েছে এবং আমাদের সাথে অবশ্যই থাকবেন একটা লাইক এবং ফলো দিয়ে। সবাই ভালো থাকবেন এবং এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।